আজকে পরিবর্তন সংকল্প সভা সেই দিয়ে আমাদের শুরু হলো, এই জয়যাত্রা আমরা শুরু করলাম। আগামী দিনেও ভারতীয় জনতা পার্টি সকলে মিলে একত্রিত হয়ে ঝাঁপিয়ে পড়বে এবং বাংলার পরিবর্তন আনতেই হবে। সেটা বিজেপির জন্য নয়, বাংলাকে বাঁচাতে হবে এই দেশের জন্য, নাহলে এই দেশ বাঁচবে না। এই মাননীয় মুখ্যমন্ত্রী বাংলাকে ফেক আধার কার্ড তৈরি, ফেক ভোটার কার্ড তৈরি, বাংলাদেশ থেকে লোক ঢুকিয়ে ডেমোগ্রাফি পরিবর্তন করে, জনবিন্যাস পরিবর্তন করে বাংলাকে হিন্দুদেরকে সংখ্যালঘু পরিবর্তন করতে চান। পরিষ্কার কথা, মাননীয় মুখ্যমন্ত্রী চান যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হবে এবং হিন্দুরা সংখ্যা লঘিষ্ঠ হবে, যাতে আগামী দিনে মুখ্যমন্ত্রী জিততে সুবিধা হয়। তার জন্য দেশ কিছু না, তার জন্য রাজ্য কিছু না, তার ক্ষমতায় টিকে থাকাটাই হচ্ছে তার সর্বোচ্চ।
তার নাম তো আমরা জানি সোফিয়া কুরেশি। আপনি ডিভাইড অ্যান্ড রুল করছেন কেন? প্রশ্ন মমতা।
দেখুন, সোফিয়া কুরেশি এবং তার সাথে আর একজন আমাদের এয়ারফোর্সের অফিসার ভূমিকা সিং, তারা দুজনে মিলে বসে সেখানে ভারতবর্ষের সেনাবাহিনীর বক্তব্য তুলে ধরেছেন। ডিভাইড অর রুল আপনি করছেন, কারণ আপনি সোফিয়া কুরেশির মধ্যে ধর্ম খোঁজেন। আমরা সোফিয়া কুরেশি নামের মধ্যে ধর্ম খুঁজি না, আমরা ভারতীয়ত্ব খুঁজি। এই ভারতীয়ত্বই হচ্ছে আসল জিনিস।
বেশ কিছু।
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ওনাদের তরফ থেকে যা দাবি দাবা থাকে, আমাদের লোকাল সাংসদকে যদি তারা দিয়ে থাকেন, অবশ্যই সেটা পৌঁছে যাবে, চিন্তার কিচ্ছু নেই।